আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার যদি একটি গেমিং চ্যানেল থাকে তাহলে আপনার কপাল কিন্তু খুলে যাবে। মাত্র সাত দিনে আপনার গেমিং চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন, মাত্র সাত দিনে। তো বন্ধুরা, লাইভ প্রুফ আমি আপনাদেরকে স্ক্রিনে কিন্তু দেখিয়ে দিচ্ছি, মাত্র সাত দিনে আপনার গেমিং চ্যানেল কিন্তু আপনি মনিটাইজ করতে পারবেন যদি আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো বন্ধুরা, গেমিং চ্যানেল মাত্র সাত দিনে কিভাবে মনিটাইজ করা সম্ভব আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। কিন্তু এর জন্য আপনাদের কিন্তু গেমিং চ্যানেল থাকতে হবে। যারা গেমিং রিলেটেড ভিডিও তৈরি করেন, ঠিক আছে, যাদের গেমিং ভিডিওতে ভিউজ আসে না, গেমিং ভিডিও ভাইরাল হয় না, বন্ধুরা আজকের এই ভিডিওতে যে পদ্ধতিটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা যদি একবার আপনারা ফলো করে কাজ করতে পারেন, মাত্র সাত দিনেই আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন। এত পরিমাণ আপনার ভিডিও ভাইরাল হবে আর এত পরিমাণ আপনার চ্যানেলটা গ্রো করবে, আপনি নিজেই কিন্তু কল্পনা করতে পারবেন না ভাই, ঠিক আছে। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিতে হবে। আমি কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়েছি বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মাত্র সাত দিনেই আপনার চ্যানেল হান্ড্রেড পারসেন্ট গ্রো করবে। তো বন্ধুরা, ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পরে আপনারা বাম সাইডের কানিতে দেখতে পাবেন এই যে একটি যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর উপরে ক্লিক করে দিলেই কিন্তু এখানে আপনারা বেশ কিছু অপশান পেয়ে যাবেন, যেমন trending, music, gaming, export, YouTube premium এবং Y T studio, YouTube music, YouTube kids. এখানে কিন্তু অনেক অপশান আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি এই যে ট্রেন্ডিং, এই ট্রেন্ডিংয়ে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে ওপরে আপনারা চারটে বটন দেখতে পাবেন ভাই, ঠিক আছে। চারটে বটন দেখতে পাবেন, নিউ, মিউজিক, গেমিং এবং মুভিজ, ঠিক আছে। তো মুভিজে অপশানটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমি পরে কথা বলবো, পরের একটা ভিডিওতে আমি আলোচনা করব। তবে আজকের এই ভিডিওতে যেহেতু আমি গেমিং রিলেটেড নিয়ে আলোচনা করছি, তো এখানে এখান থেকে আপনারা সরাসরি এই গেমিং ভিডিওর উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, গেমিং ভিডিওর উপরে ক্লিক করার পরে, ঠিক আছে, তো আপনারা এখানে অসংখ্য ভিডিও দেখতে পাবেন, গেমিং ভিডিও, যে গেমিং ভিডিও কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিডিওটা আপলোড করা হয়েছে একদিন আগে, এক লাখ চুরাশি হাজার ভিউজ কিন্তু এই ভিডিওতে চলে গেছে। এবং নিচের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বারো দিন আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, one point two million views. মানে এখানে যে ভিডিওগুলো দেখতে পাবেন আপনারা, এই ভিডিওগুলো কিন্তু বন্ধুরা ট্রেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একদিন আগে ভিডিও আপলোড করা হয়েছে দুই লাখ ছয় হাজার ভিউজ, এবং এই ভিডিওটা আপলোড করা হয়েছে দুই দিন আগে এক লাখ নব্বই হাজার ভিউজ। এবং এখানে দেখতে পাচ্ছেন ছয় ঘন্টা আগে ভিডিওটাকে আপলোড করা হয়েছে, গেমিং ভিডিও ছয় ঘন্টা আগে, ছয় ঘন্টা আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, আট লাখ তিয়াত্তর হাজার ভিউজ কিন্তু বন্ধুরা অলরেডি এই ভিডিওতে চলে এসেছে। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন চার দিন আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, দুই লাখ পঁয়ত্রিশ হাজার ভিউজ। তো আপনারা কি করবেন, মাত্র সাত দিনেই কিন্তু আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন এই ট্রিকগুলো ফলো করে। বন্ধুরা এই ভিডিওগুলো যদি আপনারা ডাউনলোড করেন, ঠিক আছে, এই ভিডিওগুলো ডাউনলোড করে যদি মনে করেন যে আপনার চ্যানেলে আপনি আপলোড দেবেন, আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে কিভাবে এই ভিডিওগুলো আপনার চ্যানেলে ব্যবহার করবেন, এর কিছু নীতিমালা রয়েছে, ঠিক আছে। এইগুলো যদি ভুলভালভাবে যদি আপনার চ্যানেলে আপনি আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট আসতে পারে। তবে এমনভাবে এই ভিডিওগুলো আপনার চ্যানেলে ব্যবহার করতে হবে, ঠিক আছে, সাপও মরবে লাঠিও ভাঙবে না। বুঝতে পেরেছেন বন্ধুরা? সাপ মরবে কিন্তু লাঠি ভাঙবে না। কিভাবে ব্যবহার করবেন দেখুন, এই ভিডিওগুলো আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করে নেওয়ার পরে আপনি এই ভিডিওগুলো দেখবেন যে আসলে এই ভিডিওতে কি বলা হয়েছে, কেমন রিয়াকশন দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে কিন্তু কোনো পরিবর্তন আপনাকে করতে হবে না, শুধুমাত্র এই ভিডিও যে সাউন্ড, সেই সাউন্ডটাকে রিমুভ করে ফেলতে হবে ভাই, ঠিক আছে। এই ভিডিও সাউন্ডটাকে রিমুভ করে ফেলতে হবে। এই ভিডিওতে নতুন করে আপনার নিজস্ব ভয়েস অ্যাড করতে হবে। যেমন এই ভিডিওতে কিন্তু ভয়েস অ্যাড করা হয়েছে, আমি দেখেছি ভিডিওগুলো। এই ভিডিওতে কিন্তু বন্ধুরা ভয়েস অ্যাড করা হয়েছে, গেমিংয়ের সাথে সাথে ভয়েস অ্যাড করা হয়েছে। তো আপনিও যদি ভয়েস অ্যাড করতে পারেন এতে, তাহলে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ ইউনিক হয়ে যাবে। এবং এই ভিডিওর যে মেটাডাটা, সেই মেটাডাটা সেই মেটাডাটাকে বন্ধুরা চেঞ্জ করে ফেলতে হবে। চেঞ্জ করে আপনার ভয়েস দিয়ে ভিডিওটাকে সুন্দর করে আপনাকে এডিট করতে হবে। এডিট করে আপনার চ্যানেলে আপনি আপলোড দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সমস্যা হবে না। আপনার চ্যানেলটাও কিন্তু আপনি মনিটাইজ করতে পারেন ভাই, ঠিক আছে। শুধু একটা ভিডিওতেই থেমে থাকলে হবে না। আপনি যদি মনে করেন যে আমি পাঁচ ছয়টা ভিডিওর থেকে ক্লিপ নেব, ক্লিপ নিয়ে আমার মতো করে আমি এডিট করে আমার মতো করে আমি ভয়েস অ্যাড করব, তাহলে তো আরও ভালো হয়। আপনার চ্যানেল বন্ধুরা মাত্র সাত দিনেই আপনি মনিটাইজ করতে পারবেন যদি এইরকম ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারেন। কিন্তু এর জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক মেধা খাটাতে হবে এবং অনেক কৌশলে ভিডিওটাকে এডিট করে আপনার চ্যানেলে আপলোড দিতে হবে। কারণ এই গেমিং ভিডিওগুলো কিন্তু বন্ধুরা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তাই এই সুযোগ হাতছাড়া করলে হবে না। এখানে যা যা বলা হয়েছে আপনিও সেম তাই করবেন, সেইভাবে আপনিও আপলোড দেবেন আপনার চ্যানেলে। হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেল রকেটের গতিতে গ্রো করবে ভাই। মাত্র সাত দিনেই আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে এবং এক হাজার সাবস্ক্রাইবার্সও কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে যাবে। কারণ বুঝতেই পারছেন আপনারা, একদিন আগে আপলোড করা হয়েছে এক লাখ চুরাশি হাজার ভিউজ এবং বারো ঘন্টা বারো দিন আগে ভিডিও আপলোড করা হয়েছে one point two million views. বুঝতেই পারছেন এই গেমিং ভিডিওগুলো কিন্তু বন্ধুরা এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো একটু আপনাদেরকে মেধা খাটাতে হবে, রিসার্চ করতে হবে যে আসলে ইউটিউবে এখন ট্রেন্ডিংয়ে কী চলছে। যদি আপনি ট্রেন্ডিং টপিকের উপরে যদি কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনার নসিব বন্ধুরা চব্বিশ ঘন্টায় খুলে যাবে। আমাদের মতো এরকম বারো মাস ভিডিও তৈরি করার কোনো মানেই হয় না।
যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে যে না আমি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবো, আমার অভিজ্ঞ আছে, তাহলে ভাই দেরি না করে এখনই আপনি ঝাঁপ দিয়ে পড়ুন। আর এরকম ধরনের ভিডিও আপনি নিজেই তৈরি করতে পারবেন, যদি পারেন তো ভালো, না হলে এইসব ভিডিওগুলো ডাউনলোড করে এই ভিডিও সাউন্ডটাকে রিমুভ করে আপনার মতো করে আপনি ভয়েস অ্যাড করে ভিডিওটাকে তৈরি করুন। কাইন মাস্টার, পাওয়ার ডিরেক্টর বা ইনশট, এইসব যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, ক্যাপকাট, এইসব অ্যাপের মাধ্যমে কিন্তু ভিডিওগুলোকে আপনি খুব সহজেই এডিট করতে পারবেন, আপনার মতো করে আপনি ইউনিক ভিডিও তৈরি করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনার চ্যানেল মনিটাইজ হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ভিডিও আপলোড করার ক্ষেত্রে যেন এই ভিডিওর ভয়েস যেন না থাকে, আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি যেন থাকে ভিডিওতে, নয়তো কিন্তু সমস্যা রয়েছে ভাই। ঠিক আছে, আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা বেশি বকবক করে ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।